আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটা সাইট, PILOT NO1 নামে একটা সাইট, বেটিং সাইট। তো এটা এখানে কীভাবে কাজ করবেন দেখে দেবো। তো সাইন আপের উপর ক্লিক করে দিবেন। সিম্পলিভাবে সাইন আপের ক্লিক করে এখানে আপনি ইউজার নেম, পাসওয়ার্ড সব কিছু চাইবে। তো আপনি সিম্পলিভাবে প্রথমে ইউজার নামটা দিবেন। ইউজার নামের পর আমি আমার ইউজার নেমটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনার ইউজার নেমটা দিয়ে নেবেন। তারপরে নিচে দেখবেন যে আপনারা একটা পাসওয়ার্ড দেখতে পাবেন। তো পাসওয়ার্ডের উপর ক্লিক করে আপনারা মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচেও কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেন নিচে একটা ক্যাপসা আসবে, তো ক্যাপসাটা আপনারা পূরণ করবেন। তো ক্যাপসাটা আমি এখানে দেখে নিচ্ছি 30825। তো ক্যাপসাটা পূরণ করার পর এখানে আপনারা দেখতে পাবেন রেজিস্টার অপশান। তো রেজিস্টারের উপর সিম্পলিভাবে একটা আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। তো মেম্বার অপশান পাবেন, তো মেম্বারের উপর একটা ক্লিক করে দেবেন। মেম্বারের উপর ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার এখানে my account লেখা আসবে, তো মাই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। মাই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিলে প্লিজ এন্টার your nickname, মানে আপনাদের একটা নিকনেম বা ইউজার নেম চাচ্ছে। তো আপনি এখানে একটা নিকনেম বা ইউজার নেম দিয়ে দিবেন, আপনাদের মন মতো একটা ইউজার নেম দিবেন। দেন এখানে একটা জিমেল দিবেন। দেন নিচে একটু আপনাদের ফুল নামটা দিবেন এবং নিচে আপনাদের ফোন নাম্বারটা দিবেন। তো ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে নিচে আপনারা সাবমিট অপশান পাবেন। তো সাবমিট অপশানের উপর একটা ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করলে আপনাদের কিন্তু এটা সাকসেসফুল হয়ে যাবে। তো সাকসেসফুল হওয়ার পর এখানে দেখতে পাবেন সিকিউরিটি সেন্টার, তো এর উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে বাইন্ড ই ওয়ালেট, তো এর উপরে একটা সিম্পলিভাবে ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে প্লাস আইকন, তো এর উপরে একটা ক্লিক করে দিবেন। ই ওয়ালেট নামে একটা অপশান পাবেন, তো ই ওয়ালেটের উপরেও আপনারা একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের হচ্ছে সেট ট্রান্সলেশন পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, আপনার নগদ বিকাশ উপরে নাম্বার আছে। তো এখানে আমি আমার নগদ নাম্বারটা সিলেক্ট করব। তো নগদ নাম্বারটা আমি উপরে এখানে দিয়ে দিব। তো আপনাদের আপনার নগদ নাম্বারটা বা বিকাশ নাম্বার এখানে দিবেন। দেওয়ার পরে নিচে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনাদের উইথড্রোর সময় কিন্তু এই পাসওয়ার্ডটা লাগবে। তো আপনারা সিম্পলিভাবে এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো উপরে যে পাসওয়ার্ড দিবেন সিম্পলিভাবে নিচেও সেই পাসওয়ার্ডটা দেওয়ার পরে সাবমিট অপশান পাবেন। তো সাবমিটের উপর একটা ক্লিক করে দিবেন। তো সাবমিটের উপর একটা ক্লিক করে দিলে আপনাদের এরকম আসবে। তো অ্যাড সাকসেসফুলি লেখা চলে আসবে। তো এটা কিন্তু আপনাদের অ্যাড হয়ে গেছে নগদটা। তো অ্যাড হয়ে গেলে আপনার উপর থেকে ব্যাক করবেন। ব্যাক করলে দেখতে পারবেন যে সেফটি, আপনার সেফটি পার্সেন্টেজ আপনাদের 100% হয়ে গেছে। তো 100% হয়ে গেলে আপনারা এখন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করলে আপনারা দেখতে পারবেন যে ডিপোজিট অপশান, তো ডিপোজিট অপশানের উপর একটা ক্লিক করে দিবেন। তো ডিপোজিটের উপর ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে বিকাশ, নগদ এবং ইউএসডি এই তিনটি মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। তো এখানে আপনার নিচে অ্যামাউন্ট দেখতে পারবেন যে অ্যামাউন্ট অপশানে আমি আমার 500 টাকা দিলাম, 1000 টাকা দিলাম এবং নিচে আপনাদের আমানত এবং do promotion দেওয়ার পরে এখানে নেক্সট অপশানের নিচে থাকবে। তো নেক্সট অপশানের উপর একটা ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশানের উপর একটা ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন যে গো অপশান আসবে। তো গো অপশানের উপর একটা ক্লিক করে দিবেন। তো গো অপশানের উপর আপনারা ক্লিক করে দিলে এখানে আপনারা তাদের নাম্বারটা কিন্তু পাওয়া যাবেন। তো নাম্বারটা এখানে তারা দিয়ে রাখছে, তো এই নাম্বারটা আপনারা উপরে ক্লিক করে কপি করে নেবেন। তো কপি করার পর আপনার বিকাশ থেকে তাদের ক্যাশ আউট করে দিবেন। দেওয়ার পর আপনাদের যে ট্রান্সলেশনটা পাবেন, ট্রানজেকশন বা লেনদেন আইডিটা এবার নিচে দিবেন। নিচে এখানে লেনদেন আইডি লেখা আছে, তো লেনদেন আইডির উপরে একটা ক্লিক করে এখানে আপনারা লেনদেন আইডিটা দিয়ে দিবেন। লেনদেন আইডি দেওয়ার পরে কিন্তু একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, তাদের আপনি যে মাধ্যমে পেমেন্ট করবেন বিকাশ বা নগদ, তারা কিন্তু শুধুমাত্র ক্যাশ আউটটাই গ্রহণ করবে। তো আপনারা যে মাধ্যমে পেমেন্ট করুন তাদের কিন্তু ক্যাশ আউট করতে হবে। তো এই তো আর কি। তো ক্যাশ আউট করার পর আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এরপর আপনারা উইথড্র কীভাবে করবেন, তো উইথড্রয়াল অপশানের উপরে একটা ক্লিক করে দেবেন। উইথড্রয়াল অপশান পাবেন ওখানে, উইথড্রয়াল অপশানের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন যে আপনারা 1000 থেকে কিন্তু 49,999 টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন। তো আপনাদের যত টাকা ওখানে উইথড্র করবেন তো উপরে লিখবেন এবং নিচে যে আপনি একটা পাসওয়ার্ড দিয়েছেন ট্রান্সলেশন পাসওয়ার্ড, ওরা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে সাবমিট অপশান, তো সাবমিটে দিলে আপনাদের কিন্তু উইথড্রটা হয়ে যাবে। খুবই ভালো একটা সাইট, এতে সবাই কাজ করতে পারবেন, সমস্যা নেই, ডিপোজিট করে কাজ করতে পারেন। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।